গত 5ই আগস্টে যখন শেখ হাসিনার পতন হয়েছিল, ঠিক সেই সময় উনি সরাসরি আশ্রয় গ্রহণ করেন ভারতের নয়াদিল্লিতে। ধারণা করা হচ্ছিল যে হয়তো নয়াদিল্লিতে থাকা অবস্থায় উনি নিজেকে সংশোধন করে নেবেন। অন্তত দীর্ঘ 16 বছর ক্ষমতায় থাকাকালীন এই জাতির সাথে, যাদের সাথে অন্যায় করেছেন, যাদের প্রতি উনি জুলুম করেছেন, এই বিষয়টা ওনার ভিতরে জাগ্রত হওয়ার মাধ্যমে উনি অনুতপ্ত হবেন এবং জাতির কাছে ক্ষমা চাবেন বা দেশবাসীর কাছে ক্ষমা চাবেন। কিন্তু দীর্ঘ এখনও একটা বছর অতিবাহিত হতে যাচ্ছে, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা তারা উভয়ে মনে করে যে তারা জুলাই বিপ্লবের সময় যে ছাত্রদের বিরুদ্ধে তারা যে নির্বিচারে হত্যাকাণ্ড পরিচালনা করেছিল, এটার মাধ্যমে তারা সঠিক কাজ করেছিল, তারা ভুল কোনো কিছু করেনি। এমনকি পরপর তিনটে নির্বাচন তাদেরকে বলা হয় যে তারা অবৈধভাবে এবং একদলীয়ভাবে এই পরপর তিনটে নির্বাচন করার মাধ্যমে দেশের গণতন্ত্র ব্যবস্থা ধ্বংস করেছিল। এটার জন্য কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনা তারা অনুতপ্ত নয়। শুধু অনুতপ্তই নয়, ভারতে বসে এখনো পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ধারণা করা হয় যে শেখ হাসিনা একের পর এক ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। সেম এই শেখ হাসিনার মতোই বা শেখ হাসিনার পথেই কিন্তু হেঁটেছে ইরানের আর একজন নেতা রেজা পাহলভি। ইহুদি রাষ্ট্র ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের সময় খামেনি সরকারকে উৎখাত করে ইরানের ক্ষমতা দখল করতে চাওয়া রেজা পাহলভির দশা এখন ফ্যাসিস্ট হাসিনার মতো। দেশটির বিরোধী গোষ্ঠীর মধ্যে যতটুকু জনসমর্থন ছিল তাও হারিয়েছেন দেশটির স্বঘোষিত এই যুবরাজ। এই ঘটনার পর ইহুদিদের দোসর হিসেবেও তাকে অভিহিত করছেন অনেকে। মূলত ওনার একটা বিরোধী যে শিবির ছিল, বিশেষ করে যারা খামেনি সরকারের বিরোধী ছিল, তাদের মধ্যে একটা ভালো ইমেজ ছিল এই রেজা পাহলভির। কিন্তু উনি সরাসরি ইসরায়েলের পক্ষে অবস্থান নেওয়ায় এবং ইহুদিদের পক্ষে অবস্থান নিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করায় এখন মূলত বিরোধী শিবিরেও উনি একজন বিশ্বাসঘাতক এবং মুনাফিক হিসেবে বিবেচিত। সকলেই ওনাকে ইহুদিদের দোসর হিসেবে অভিহিত করছে। সম্প্রতি আল জাজিরার এক প্রতিবেদনে উঠে এসেছে এই চিত্র। এতে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে মিলে ইরানের বর্তমান নেতৃত্বকে উৎখাতের লড়াইয়ে নামতে রাজি ছিলেন পাহলভি, কিন্তু বেশিরভাগ ইরানি তাতে সায় দেননি। বিপরীতে ইসরায়েল যুক্তরাষ্ট্রের হামলামুখী ইরানের অনেকেই, এমনকি সরকার বিরোধীরাও জাতীয় পতাকার তলে ঐক্যবদ্ধ হয়েছেন। এটাকে পাহলভির গালে চরম চপেটাঘাত হিসেবে দেখা হচ্ছে। প্রসঙ্গত, গত বছর 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যান দিল্লির মদতে দীর্ঘ 15 বছর বাংলাদেশের ক্ষমতা কুক্ষিগত করে রাখা ফ্যাসিস্ট শেখ হাসিনা। জনরোষ থেকে বাঁচতে সেখানে পালিয়ে গেলেও বসে নেই তিনি। আগ্রাসী রাষ্ট্র ভারতের সহায়তায় ক্ষমতা দখল করে নানা ষড়যন্ত্র করে চলেছেন দিল্লির এই সেবাদাসী। বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী ভারতকে সাথে নিয়ে দেশের বিরুদ্ধে কূটচাল ষড়যন্ত্র অব্যাহত রাখায় গণহত্যাকারী আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যাপক ক্ষুব্ধ এই মুহূর্তে দেশপ্রেমিক জনতারা।
আল জাজিরার এই প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কয়েক ঘন্টা আগে 24শে জুন প্যারিসে টেলিভিশন সম্প্রচারিত এক সংবাদ সম্মেলনে হাজির হন ইরানের শেষ শাহ মোহাম্মদ রেজা পাহলভির ছেলে রেজা পাহলভি। সংবাদ সম্মেলনে ধূসর স্যুট আর নীল টাই পরে চুল পেছনে আসলে পরিপাটি করে রাখা ছিল 64 বছর বয়সে নির্বাসিত ও স্বঘোষিত এই যুবরাজের। এ সময় যুক্তরাষ্ট্রকে তিনি আহ্বান জানান, দেশটি যেন তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আবার কূটনৈতিক আলোচনা শুরু করে ইসলামী প্রজাতন্ত্রকে জীবনী শক্তি না দেয়। অর্থাৎ উনি সরাসরি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আহ্বান জানান, কোনো ধরনের কোনো আলোচনা যেন তারা এই মুহূর্তে ইরানের সাথে না করে। যদি মার্কিন যুক্তরাষ্ট্র তারা ইরানের সাথে কোনো ধরনের আলোচনায় বসে, তাহলে সেক্ষেত্রে মূলত আয়াতুল্লাহ আলী খামেনি সরকার বা ইসলামিক প্রজাতান্ত্রিক এই সরকার তারা আরও শক্তিশালী হওয়ার সুযোগ পাবে। ইরানের বর্তমান শাসন ব্যবস্থা ভেঙে পড়ার পথে দাবি করে রেজা পাহলভি বলেন, এটা আমাদের বার্লিন প্রাচীর ভাঙার মুহূর্ত। সেই সঙ্গে সাধারণ মানুষকে রাজপথে নেমে আসার আহ্বান জানান এবং সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের পক্ষ ত্যাগ করতেও বলেন। কিন্তু তার এই ডাকা কিন্তু তাকে একজনও সাড়া দেননি। এতটাই মারাত্মকভাবে ওনার গালে সপেটাঘাত করেছে ইরানবাসী বা মারাত্মকভাবে ওনাকে অপমান করেছে ইরানবাসী যে হয়তো এটা উনি কল্পনাও করতে পারেনি যে এই ধরনের পরিস্থিতির মধ্যে ওনাকে পড়তে হবে। উনি এই যুদ্ধটিকে একটা সুযোগ হিসেবে ধরেছিল। উনি মনে করেছিল যে ইরানিরা, ক্ষুব্ধ ইরানিরা এই শাসন ব্যবস্থা, বিশেষ করে ইসলামের শাসন ব্যবস্থার বিরুদ্ধে তারা রাজপথে নেমে আসবে এবং তারা ইরানের এই শাসন ব্যবস্থার পতন ঘটাবে। আর ইরানের এই শাসন ব্যবস্থার পতন ঘটানোর মাধ্যমে ওনাকে সম্মানে ভূষিত করে, যুবরাজের সম্মানে ভূষিত করে আবার ইরানে ফিরিয়ে নিয়ে আসা হবে। এতটাই আশা করেছিল উনি এবং ওনার এতটা চাওয়া পাওয়া ছিল, কিন্তু ওনার সেই চাওয়া পাওয়া একেবারে 1% পূরণ হয়নি। 1% বলা ভুল হবে, একদম 0% পূরণ হয়নি। অর্থাৎ ওনার এই আহ্বানে সাড়া দিয়ে একজনও রাজপথে নেমে আসেনি, একজনও এখন ওনাকে আর সাপোর্ট করে না। ওনার নিজ দল ছাড়া অন্য যে বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও এই মুহূর্তে ইতিমধ্যে আয়াতুল্লাহ আলী খামেনির প্রতি তাদের সমর্থন জ্ঞাপন করেছে। তারা বরং রেজা পাহলভিকে বিশ্বাসঘাতক, ইহুদিদের দোসর, এমনকি পশ্চিমাদের দোসর হিসেবে বিবেচিত করছে, অভিহিত করছে। এবং ইতিমধ্যে সকলে উল্লেখ করেছে যে এই মুহূর্তে যদি রেজা পাহলভি দেশে আসার কোনো ধরনের সাহসিকতা দেখায় তাহলে দেশের জনগণ তার মুখে সকলেই চপেটাঘাত করবে। এভাবেও কিন্তু অনেকে বক্তৃতা প্রদান করছে। তো রেজা পাহলভির যে সম্মানটা ছিল সেই সম্মানটিকে কিন্তু উনি হারালেন এই যুদ্ধে ইসরায়েলের পক্ষে অবস্থান নেওয়ার মাধ্যমে। উনি যে দেশটাকে ভালোবাসে না সেটা কিন্তু উনি আগেই প্রমাণ করে দিয়েছে, ঠিক সে শেখ হাসিনা মতন। শেখ হাসিনা যেমন ভুল করার পরও, অর্থাৎ দেশবাসীর প্রতি তিনি জুলুম করার পরও, জুলাই একটা ব্যাপক গণহত্যা করার পরও ছাত্রদের উপরে, তারপরও ওনারা কিন্তু অনুতপ্ত নন। এখনো ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র অব্যাহত রেখেছে এবং আবার যদি তারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দিতে পারে এবং দেশে যদি আসার সুযোগ পায়, দেশে যদি আবার ক্ষমতা কুক্ষিগত করার সুযোগ পায়, সেক্ষেত্রে এই দেশবাসীর উপরে আবার তারা নতুন ফ্যাসিজম প্রতিষ্ঠা করবে এবং দেশে আবার একটা নারকীয় পরিবেশ তৈরি করবে। আল জাজিরার প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, শেখ হাসিনার পথেই হেঁটেছে রেজা পাহলভি এবং শেখ হাসিনাকে যেভাবে জনগণ ছুঁড়ে ফেলে দিয়েছে, শেখ হাসিনাকে যেমন তাদের অন্তর থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে, শেখ হাসিনাকে যেমন এখন আর কেউ ভালোবাসে না, শেখ হাসিনার নামটাও এখন আর কেউ মুখে নিতে চায় না, ঠিক তেমনই পরিণতি হয়েছে এই রেজা পাহলভির। ফ্রান্সের প্যারিসে দেওয়া এই বক্তব্যে রেজা পাহলভি নিজেকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির স্থলাভিষিক্ত হতে এবং দেশবাসীকে শান্তি ও গণতান্ত্রিক উত্তরণের পথে নেতৃত্ব দিতে প্রস্তুত থাকার কথাও তিনি জানিয়েছিলেন। তিনি সম্ভবত বাস্তবতা বুঝতে ব্যর্থ হয়েছেন। ইরান বিষয়ক বিশেষজ্ঞ ত্রিতা পার্সি বলেন, ইরানে ইসরায়েল ব্যাপক বোমাবর্ষণ করে 935-এর বেশি মানুষকে মেরে ফেলার ঘটনায় পাহলভি নিন্দা জানাননি। এতে আর কিছু না হলেও একসময় যে সামান্য সমর্থন পাহলভি কুড়িয়েছিলেন সেটিকেও তিনি নষ্ট করলেন। চিত্রিতা আল জাজিরাকে বলেন, ইসরায়েল যখন আমাদের অ্যাপার্টমেন্ট বোমা ফেলে সাধারণ মানুষ হত্যা করছিল, তখন এই পাহলভি টিভিতে এসে তাদের পক্ষ নিয়ে বক্তব্য দিচ্ছিলেন। এতে তিনি শাহ নামের ব্র্যান্ডটাই ধ্বংস করে ফেলেছেন। অর্থাৎ যতটুকু সম্মান এই পরিবারের প্রতি ছিল, এই শাহ পরিবারের প্রতি ছিল, সেই সম্মানের জায়গাটুকু উনি নিজে হাতে নষ্ট করেছেন। যখন আমরা আমাদের অ্যাপার্টমেন্ট ভাগতে দেখেছি, ইসরায়েল একের পর এক বোমা হামলা করে আমাদের সাধারণ মানুষদেরকে হত্যা করেছে, আমাদের স্বজনদেরকে হত্যা করেছে, তখন এই পাহলভি তিনি টিভিতে এসে একের পর এক বক্তৃতা দিচ্ছিলেন এবং ইরানের বিরুদ্ধে বক্তৃতা দিচ্ছিলেন এবং ইসরায়েলের পক্ষ নিয়ে তিনি বক্তৃতা দিচ্ছিলেন। আর তখনই তিনি নিজের কবর রচিত করেছে এবং নিজের যে সম্মানটুকু ছিল সেই জায়গাটুকু উনি শেষ করে দিয়েছেন। এই বিশ্লেষক উল্লেখ করেন, দাদা রেজা খান ও বাবা মোহাম্মদ রেজা পাহলভির অতীত ইতিহাস সুখকর ছিল না। রেজা খান ধর্মীয় নেতাদের ক্ষমতা খর্ব করেন এবং তিনি নিজ বিরোধী ও সংখ্যালঘুদের উপর দমন পীড়ন চালিয়ে একটি জাতিগতভাবে এককেন্দ্রিক রাষ্ট্র গড়ে তোলেন। মোহাম্মদ রেজার সময়ও এমন নিপীড়ন অব্যাহত ছিল। অন্যদিকে মুসলিম গণহত্যাকারী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে পাহলভির রয়েছে সুসম্পর্ক। 2023 সালে তার সাথে দেখাও করেন তিনি। কেবল ইরানিরা নয়, কোনো মুসলিমই এটাকে ভালোভাবে দেখেননি। শাহের অধীনেও তেহরান এবং আল তেল আবিবের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, বিশেষ করে সামরিক বিষয়ে। পাহলভি সেই পুরনো ইহুদিবাদী দাসত্বকে ইরানকে আবার ফেরাতে চান বলে মন্তব্য করেছেন নেটিজেনরা। এই তিরিতা পার্সি এই সামরিক বিশ্লেষক উল্লেখ করেছেন যে রেজা শাহ পাহলভি সেদিনই নিজের কবর রচিত করেছিল এবং নিজের জনপ্রিয়তায় উনি শেষ পেরেকটা ঠুকে দিয়েছিলেন, যেদিন উনি 2023 সালে ইসরায়েলে সরাসরি যেয়ে নেতানিয়াহুর সাথে সাক্ষাৎ করেন। আর এটাকে চরমভাবে ইরানিরা প্রত্যাখ্যান করেছে এবং যার কারণেই আজকে রেজা পাহলভির একটা আহ্বানেও একজন মানুষও সাড়া দেয়নি। 1979 সালে ইরানে ইসলামী বিপ্লব যখন সংগঠিত হয়েছিল, দেশটিতে ওই সময় কিন্তু ইনার পিতা শাহর রাজতান্ত্রিক শাসনের অবসান ঘটে। পাহলভিরা দীর্ঘ ইতিহাস সম্মিলিত কোনো রাজবংশের উত্তরাধিকারী ছিল না। রেজা খান ছিলেন একজন সেনা কর্মকর্তা। তিনি 1920-এর দশকে ক্ষমতা দখল করেন। 1941 সালে তার জায়গায় আসেন মোহাম্মদ রেজা। ইসলামী বিপ্লব শুরুর সময় রেজা পাহলভি যুক্তরাষ্ট্রে ছিলেন। সেখানে তিনি যুদ্ধ বিমানের পাইলট হওয়ার প্রশিক্ষণ নিয়েছিলেন। তখন তার বয়স ছিল মাত্র 17 বছর। আর সেখান থেকে শুরু তার নির্বাসিত জীবন। তবে নিজের দেশ ও ক্ষমতায় ফেরার লক্ষ্য তার মধ্যে রয়ে গেছে সব সময়। মূলত এই রেজা পাহলভি যখন 17 বছর বয়স 1979 সালে, তখন উনি যুক্তরাষ্ট্রে অবস্থান করেছিলেন এবং সেই সময় দেশে আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে ইসলামী এক বিপ্লব ঘটে এবং শাহ পরিবারের পতন ঘটে, বিগত ফ্যাসিস্ট সরকারের পতন ঘটে এবং সেখানে এই ইসলামিক ইমারত ইরানের নতুন করে আবির্ভাব হয়। ঠিক যেমন 5ই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটানো হয়েছে এবং এখানে ছাত্র জনতা এক নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটিয়েছে, একই ঘটনা এই পাহলভির পরিবারের সাথেও হয়েছিল। তবে উভয় পরিবার এখনো পর্যন্ত তারা শিক্ষা নেয়নি। শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ এখনো পর্যন্ত তারা জাতির কাছে ক্ষমা চায়নি, বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চায়নি এবং তারা যে ভুলটা করেছিল সেই ভুলের জন্য তারা অনুতপ্ত, এটাও তারা প্রকাশ করে না, বরং তারা মনে করে তারা সঠিক ছিল। সম্প্রতি শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্র থেকে তিনি এক বিবৃতি প্রদান করার মাধ্যমে উল্লেখ করেছে যে জুলাইয়ে কোনো বিপ্লবই হয়নি দেশে। জুলাই সময় দেশে হয়েছিল একটা জুলাই দাঙ্গা, আর সেটাকে অবশ্যই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তারা অবৈধই মনে করে, এটাকে তারা কখনো বৈধতা দিবে না। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকল উপলব্ধি করতে পেরেছেন যে স্বৈরদের তান্ত্রিকতার মাধ্যমে যারা দেশ পরিচালনা করেছে দীর্ঘদিন, তাদের যুগে যুগে এমন পরিণতি হয়েছে, অর্থাৎ শেষ পর্যন্ত তাদের নামটাও মানুষ মুখে নিতে ঘৃণা করেছে। বাংলাদেশে যেমন একই অবস্থা, ঠিক তেমনই ইরানের এই রেজা পাহলভি পরিবারের সাথেও সেম ঘটনাই ঘটছে। এতটাই নির্বাসিত জীবন উনি পালন করছে, ওনার বয়স এখন 64 বছর হয়ে গেলেও দীর্ঘ এই 47 বছর উনি নির্বাসিত জীবনযাপন করছে। এখন পর্যন্ত ওনার ইরানে ফিরে আসার কোনো সুযোগ তৈরি হয়নি। সকলে ভালো থাকুন। Thanks for watching.